নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপি দই পটল। রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা রাইস, পোলাও সব কিছুর সাথেই তোমরা পরিবেশন করতে পারো। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো কয়েকটা আমি পটল নিয়েছি। পটলগুলোকে এখন ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এখানে দেখো পটলগুলোকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পটলের দু সাইডটা দেখো একটু একটু করে কেটে দিয়েছি, যাতে এর মধ্যে নুন আর হলুদটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এখন আমি পটলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন পটলগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে মাখিয়ে নেব। আর কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, গলার ভয়েসটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কয়েকদিন শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য ভিডিও দিতে পারিনি। তো যাই পারে হোক, দেখো পটলগুলো আমার খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি পটলগুলোকে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। এদিকে পটলগুলো ভাজা হতে থাক, আর ততক্ষণে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর নেব হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। এখন এই শুকনো মশলাগুলোকে একটু জল দিয়ে খুব ভালো করে আমি গুলিয়ে নেব। গুঁড়ো মশলা সাথে সাথে তেলে দিয়ে দিলে কিন্তু মশলাটা পুড়ে যায়, আর এইভাবে একটু জলে গুলিয়ে নিয়ে মশলাটা দিলে মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে আর মশলাটাও কিন্তু তেলের সাথে পুড়ে যাবে না। আর এখানে দেখো সাদা বাটিতে আমি কিছুটা দই নিয়েছি। দইয়ের মধ্যে একটু নুন দিয়ে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর দইটা দেখতেই পাচ্ছ খুবই পাতলা, এটা হচ্ছে প্যাকেট দই। এখানে মানে খুঁড়িতে দই পাওয়া যায় না, এরকম প্যাকেটেই দই তো, তার জন্য দইটা খুবই পাতলা। আর পটলগুলোও দেখো দেখতে দেখতে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এখন আমি পটলগুলোকে তেল থেকে তুলে নেব।
এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। এখানে নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, কিছুটা দারচিনি আর কয়েকটা গোটা জিরে আর একটা এলাচ। ফোড়নগুলো তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো ফোড়নগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে টমেটোটাকে খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব। তাহলে দেখবে টমেটোটা খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়তে নাড়তে গলে যাবে। এখানে দেখো টমেটোটা কিন্তু তেলের মধ্যে খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা। মশলাটা দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চালমগজ বাটা। তোমরা এখানে চালমগজের জায়গায় কাজু বাদাম কিংবা চিনে বাদাম বাটাও ইউজ করতে পারো। কাজু বাদাম বা চালমগজ বাটা দিলে গ্রেভিটা ভালো হয় আর গ্রেভিটা খেতেও খুব ভালো লাগে। সাথে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। আর দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবে, না হলে দইটা ফেটে যেতে পারে। এখন আবারও আমি সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবে মশলাটা একদম থকথকে হয়ে যাবে আর মশলা থেকে কত সুন্দর তেল ছাড়বে। এখানে কিন্তু মশলাটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিটা অপশনাল, আমার ফ্লেভারটা ভালো লাগে বলে তাই দিলাম। তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। এখন একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপের মতো জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু এটা গ্রেভি হবে তার জন্য আমি এখানে 1 কাপের মতো জল ব্যবহার করলাম। এখন একটু নাড়াচাড়া করে এটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য হতে দেবো।
ফিরে এলাম 5 মিনিট পরে। তো দেখো রেসিপিটা প্রায় একেবারেই কমপ্লিট। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি আর দেবো হাফ চামচ ঘি। যে কোনো নিরামিষ সবজিতে একটু ঘি আর চিনির ব্যবহার করলে কিন্তু সবজির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখন একটু নাড়াচাড়া করে নিলেই রেডি গরম গরম দই পটল। তোমরা এই রেসিপিটা পোলাও, রাইস কিংবা গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করতে পারো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর প্লিজ একটা লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।